এই যে আমরা অনুকূল ঠাকুরের মন্দিরের গেটের সামনে চলে এসেছি। আগে তিনি একা একাই উপরে উঠে যাচ্ছেন, আমাকে ধরতেও দিচ্ছেন না।
এই যে ঘুরতে যাবে বলে চলে আসছে। কি দেখতে পেয়েছো? এই যে কি যেন একটা দেখতে পেয়েছে। কি দেখতে পেয়েছিস? ও ওই যে ওখানে কুকুর দেখতে পেয়েছে, কুকুর দেখে কুকুরকে ডাকছে। আয় আয়, সন্ধে হয়ে গেল, চল চল চল, পার্ক বন্ধ করে দেবে রে।
ঘুম থেকে একটুখানি তাড়াতাড়ি উঠে গিয়েছিল, তো ওকে নিয়ে তো আর সবসময় বাইরে বেরোনো হয় না, তো ভাবলাম যাই আজকে ওকে নিয়ে একটুখানি ঘুরে আসি, একটু হাঁটাহাঁটি করে আসি। তো প্রথমে ভেবেছিলাম পার্কে যাব, কিন্তু পরে ভাবলাম না থাক, আজকে অনুকূল ঠাকুরের মন্দিরেই নিয়ে যাই ওকে। তো এই যে চলে এসেছি অনুকূল ঠাকুরের মন্দির। ওই যে তোমরা গেট দেখতে পাচ্ছ, ওটাই হচ্ছে অনুকূল ঠাকুরের মন্দিরের গেট। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
কি এই যেটা কি? এটা কি কুকুর? এটা কুকুর, দেখছো কুকুর জিভ বের করে রেখেছে। চলো
এই যে আমরা অনুকূল ঠাকুরের মন্দিরের গেটের সামনে চলে এসেছি, আর ওইদিকে প্রার্থনাও আরম্ভ হয়ে গেছে। আর এই প্রার্থনাটা না দুবার হয়, একটা হচ্ছে ভোরবেলা আর এক হচ্ছে এই সন্ধেবেলা করে। আর এই আমাদের ঘর থেকেই শোনা যায়, আমাদের বাড়ি থেকেই এই প্রার্থনাটা শোনা যায়, বেশ ভাল লাগে শুনতে। আর প্রতিদিনই হয় প্রার্থনাটা। তো চলো এই যে আমরা ভেতরে যাচ্ছি এখন, চলো তোমরা আমাদের সাথে থাকো, ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। চলো।
যাও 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 যাও, সাইড দাও, হ্যাঁ যাও, চলে এসো, চলো মন্দিরে যাই, চলো বাবা, চলো মন্দিরে যাই, চলো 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 যাও।
আর এই যে আমরা মন্দিরের ভেতরে চলে এসেছি। আর এইদিকে দেখো আরেকজনকে, তিনি একা একাই উপরে উঠে যাচ্ছেন, আমাকে ধরতেও দিচ্ছেন না।
বাবা নম করো, নম করো, নমো নমো।
প্রার্থনা শেষ করে এই যে আমরা এখন বাইরে চলে এসেছি। আর এই যে আরেকজন বোতল নিয়ে হাঁটাহাঁটি করছে, চারদিক পুরো অন্ধকার হয়ে গেছে। সে যেখানে যায় সবার সঙ্গে তার ভাব হয়ে যায়। এই যে তার আরেকজনের সাথে ভাব হয়ে গেছে।
খেলা পেয়ে গেছে, খেলা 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 খেলা।
খেলা পেয়ে গেছে।
ওরে বাবা রে বাবা।
এই বজরংবলী মন্দিরটা না একদম আমাদের বাড়ির কাছে রয়েছে। তো এই যে সন্ধেবেলা সন্ধে আরতি হচ্ছিল, অনেকে এসে এখানে প্রদীপ ধূপ দেখায় এখানে। তো এই তো আমরা দর্শন করে নিয়ে এখন বাড়ি চলে যাব। তো ভিডিওটা আজকের মতো এই অবধি, ভালো থেকো সবাই, টাটা।